সকাল সকাল গরম গরম ভাত, গলা ভাত আর ঘি, এই দিয়ে আজকে জম্পেশ খাওয়া দাওয়া হবে। Hey guys, welcome to Foodie Family B D. নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ সকাল সকাল একটা দারুণ ব্রেকফাস্টের আইটেম নিয়ে চলে এসেছি। খুব কম বাঙালি আছে যাদের ঘরে গলা ভাত বা ফেনা ভাত হয় না। আলু সেদ্ধ দিয়ে, ঘি দিয়ে, একটু মাছ ভাজা, যে কোনোভাবেই হোক গলা ভাত কিন্তু অসাধারণ। আর এই যে উপরে একদম ঘি, দারুণ। তো চলুন আমরা আজকে খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে আলু ভর্তা, আলু ভর্তা দিয়ে সুন্দর করে একটু ভাতটা মেখে নিচ্ছি। ভাতে ঘি হলে আর কিচ্ছু লাগে না। উম দারুণ। আর এই মাছটা আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, আমার মা বড়শি দিয়ে সুন্দর মাছ বাঁধাতে পারে। তো এই মাছটা সেইভাবেই ধরে নিয়ে আসছে। আর আজকে সকাল সকাল আমি মাকে বললাম যে একটু মাছ ভাজা করে দাও আর গলা ভাত দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করব। এই যে অসাধারণ। বিভিন্ন অঞ্চলে হয়তো এই গলা ভাতটাকে বিভিন্ন নামে ডাকে, কিন্তু আমাদের এলাকাতে আমরা ম্যাক্সিমামই বলি ফেনা ভাত। ভাতে যেহেতু মার দেয়া থাকে এই কারণে ফেনা ভাত বলা হয়। একটু মরিচটা ডলে নিচ্ছি। মরিচটা গাছ থেকে ছেঁড়া হয়েছে দুই তিন দিন আগে, আমাদের টবের গাছে হয়েছে। একটু শক্ত হয়ে আসছে, বাট এটা খুব মজার। আর শুকনা মরিচ দিয়ে একটু আলুটা চটকে নিয়েছি, অসাধারণ খেতে। আলুটা দিয়ে এখন সুন্দর করে ভাতটা মেখে নিচ্ছি। একটু খেয়ে নিই, পেটে ভীষণ ক্ষুধা পেয়েছে আজকে। আমরা যে যতই ভোজন রসিক হই না কেন, ভাত মাছের উপর, আলু ভর্তার উপর কোনো খাবারই হয় না। ডুবো তেলে কড়া করে মাছ ভাজা হয়েছে। এই মাছ তো টেস্টটা কিন্তু অসাধারণ। আজকে আমাদের ছুটির দিন, সকাল সকাল উঠেই মনে হলো একটু মুক্ত মুক্ত পরিবেশে কোথাও একটু হেঁটে আসি। যথারীতি সেখানে গিয়েছিলাম এবং সেখানে একটা মাছের বাজার আছে, তো ওই মাছের বাজার থেকেও কিছু মাছ কিনে নিয়ে এসেছি আমি, মা, আমরা যে কিছু ফ্রেশ সবজি কিনে নিয়ে এসেছি। তো এই মাছও ওই বাজারে ছিল। ভাবলাম যে ওই মা ওই সময় দেখে মনে হলো যে বাসায় যে আজকে গলা ভাত আর মাছ ভাজা খাবো।
পুরো ভাতটা এখন মেখে নিচ্ছি, কারণ অলমোস্ট আমার খাওয়া দাওয়া শেষ। এরপরে থাকবে শুধু মাছটা। দারুণ। আলু ভর্তাটা একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, শুকনা মরিচ, শুকনা সুন্দর করে একটু এখন খাচ্ছি। ডুবো তেলে ভাজা দেখে মাছের কাঁটাগুলো, মানে ছোট ছোট কাঁটাগুলো একদম মেল্ট হয়ে গেছে। আমাদের এলাকাতে যখন প্রত্যেকেরই তো আসলে নিজেদের জমির ধান হয়, তো নিজেদের জমির ধান দিয়ে এই ভাতটার টেস্ট মনে হয় বহু গুণে বেড়ে যায়। আমাদেরও যেমন নিজেদের চাল, এটা নিজেদের জমির চাল। সকালবেলা খুব সুন্দর করে মনে হচ্ছিল যে ঘুম থেকে ওঠার পরই আপনাদেরকে ভিডিওতে দেখালাম যে গাছে পা জল দেয়া, পাখিকে খাবার দেওয়া, এই পর্বগুলো শেষ করে আমার মনে হচ্ছিল ঘুমটা যেহেতু তাড়াতাড়ি ভেঙে গেছে, সময়টাকে আলসেমিভাবে না কাটাই, সুন্দর করে কাটাই। তো মনে হলো যে কোথায় যাই, তো আমাদের বাসার কাছাকাছি জিয়া উদ্যান বলি বা চন্দ্রিমা উদ্যান যেটাই বলি না কেন, তো ওখানে প্রচুর গাছ, ফ্রেশ এয়ারে হাঁটতে গিয়েছিলাম। ওখানে প্রচুর গাছপালা, যেহেতু শহরের জীবনে ব্যস্ত জীবনের মধ্যে মাঝে মাঝে নিজেকে এভাবে একটু মুক্ত জায়গায় নিয়ে যাওয়াটা আমাদের খুব উচিত, কারণ নিজের মানসিকতা তো ঠিক রাখতে হয় না শত, আর খোলা পরিবেশে গেলে মন ভালো হয়ে যায়। আমার আবার বাজার করতে খুব ভালো লাগে। অনেক সময় এমন হয় কেনাকাটা না থাকলেও দেখা দেখলে ভালো লাগে। আমি ওরকম করেই কিছু কেনে কেনাকাটা করেছি। এ বাজারে যাওয়া হয় মাঝে মাঝে আমার, এবং এরকম আমি হাঁটতে মাঝে মাঝেই চলে যাই, কারণ ওই সকালবেলা আপনি যদি মর্নিং ওয়ার্কের মুডে নাও হাঁটতে চান, শুধু মানে খুব অল্প স্পিডে মানে পরিবেশের সাথে আপনি নিজেকে একটু ম্যাচ করালেন, ভালো লাগবে দেখবেন। মনটা যেমন ভালো হয়, শরীরটা কিন্তু একটু হলেও প্রশান্তি অনুভব করে। তো নিজের জন্য হোক, মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের সবার কিন্তু নজর দেওয়া উচিত। ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এখন মাইন্ড পিসের বড় অভাব। তো যে যে কাজটা করতে অনেক বেশি পছন্দ করেন সে কাজটা করে নিজেকে শান্ত রাখবেন, নিজেকে ভালো রাখবেন। তো আমার গল্প করতে করতে কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
আমি একটু পরিষ্কার করে খেতে পছন্দ করি। আর মাছের কাঁটা আমার পাশে শুনতে পাচ্ছেন আমার বিড়াল ম্যাও ম্যাও করতেছে, কারণ ওর বুঝে গেছে অলরেডি আমার খাওয়া দাওয়া শেষ। মাছের কাঁটাটা তার জন্য বরাদ্দ, এটা ওর জন্য আর এটা আমার জন্য। তো মাছের মাথাটা আমি খাওয়া দাওয়া শেষ করছি। তো ভালো থাকবেন আর খাওয়া দাওয়া করবেন, অবশ্যই নিজেরা খাওয়া দাওয়া করবেন, তবে হ্যাঁ আশেপাশে সবাইকে একটু একটু দিয়ে খাবেন। আর অবলা প্রাণী যারা আছে তাদের জন্য চেষ্টা করবেন আপনাদের খাওয়ার উচ্ছিষ্টটা হোক বা একটু নতুন খাবার দিয়ে হোক, একটু চেষ্টা করবেন আপনার আশেপাশে যারাই থাকে তাদেরকে একটু হেল্প করার। তো ভালো থাকবেন, ধন্যবাদ।